এই যে দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে আর সে ইনোসেন্টভাবে এই সুরাকের উপর শুয়ে আছে, কিন্তু সে কত বড় কালপ্রিট সেই গল্প আপনাদেরকে যদি বলি তাহলে আপনারা শুনে বুঝবেন। সে গত রাতে কি করেছে জানেন? সে একটা বাদুড় ধরে নিয়ে আসছে। বাদুড় তো চিনেন সবাই, পাখির মতো উড়ে যে রাতের বেলা চোখে দেখে না নাকি, বাদুড় চামচিকা। সে কি করছে, সে বাদুড় এবং চামচিকা দুইটাই ধরে নিয়ে আসছে। নিয়ে আসার পর সে আমার রুমের দরজা খোলা থাকে, ও তো সবসময় যাওয়া আসা করে। সে হচ্ছে আমি বাবু নিয়ে শুয়ে থাকি মশারির মধ্যে, সে বাদুড় চামচিকা দুইটাই ধরছে, ধরে সেটার সাথে খেলতেছে খেলতেছে। আমি তো এই বাদুড় চামচিকা বা তেলাপোকা, কেঁচো, তারপর আপনার ওই যে চেলা টেলা, এগুলা প্রাণী আমি অসম্ভব রকম ভয় পাই। আমি সাপ দেখলে ভয় পাই না, বাট আমি এগুলা দেখলে ভয় পাই। এত পরিমাণ ভয় পাই আমি আপনাদেরকে কি বলবো। ওগুলা।